আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আমি আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি এখন আছি গাইবান্ধা পৌর পার্কে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন।
বন্ধুরা, তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। ভিডিও শুরুতে সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করবেন। গাইবান্ধা পৌর পার্কটি মূলত গাইবান্ধা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি নিরিবিলি মনোরম পরিবেশ। এখানে আপনারা চাইলে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন। খুব চমৎকার একটি মনোরম পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রকম খেলনা সামগ্রী, খেলাধুলা করার জন্য দোলনা সহ বিভিন্ন রকম রাইডসের ব্যবস্থা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমরা একটা হাতি দেখতে পাচ্ছি। বিভিন্ন রকমের খেলনা সামগ্রীর ব্যবস্থা আছে এখানে। আপনারা এখানে আপনার পরিবার পরিজন, বাচ্চা কাচ্চা নিয়ে চাইলেও আসতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি কৃষ্ণচূড়ার গাছে ফুল ফুটেছে, মোটামুটি খুব চমৎকার লাগতেছে পরিবেশটি। সব মিলে খুব চমৎকার একটি পরিবেশ এখানে। এখানে কিন্তু বর্ষার সময় পুকুরটিতে মোটামুটি অনেক পানি থাকে। এই পুকুরে কিন্তু বিভিন্ন রকমের রঙিন মাছ আছে, তখন মাছগুলো দেখতে অনেক চমৎকার লাগে। পাশাপাশি এখানে অনেক দর্শনার্থী যারা আছে তারা অনেকে এই মাছগুলোকে পপকর্ন বা বিভিন্ন ধরনের খাবার খাওয়ায়। মাছগুলো কিন্তু একদম পুকুরের পাড়ে চলে আসে, তখন পরিবেশটা আরও অনেক সুন্দর লাগে দেখতে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ঘাট বাঁধানো পুকুরে অনেকেই বসে অবসর সময় কাটাচ্ছে। এখানে কিন্তু পাশে আবার শহীদ মিনার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গাইবান্ধা জেলার যে কেন্দ্রীয় শহীদ মিনার, সেই শহীদ মিনার এখানে পার্কের পাশে অবস্থিত। আমি আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখতেছি, এখানে কিন্তু যদি আপনি পরিবার পরিজন বা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসেন, বিভিন্ন রকম মুখরোচক খাবারের আয়োজন আছে এখানে। এখানে ফুচকার দোকান পাবেন, ফুচকা, চটপটি সহ বিভিন্ন রকমের মুখরোচক খাবারের দোকান আছে এখানে। পাশাপাশি বাচ্চাদের খেলনা সামগ্রী, মোটামুটি সব মিলে এখানে বিনোদনমূলক খুব চমৎকার একটি পরিবেশ। আমরা যে গাছটি দেখতে পাচ্ছি এটি অনেক পুরনো গাছ। আসলে আমি ছোটবেলা থেকে এই গাছটি এমনই দেখি, গাছটার বয়স কত আমারও সঠিক জানা নেই।
আবারও সবাইকে আমি একটাই অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর গঠনমূলক একটি কমেন্ট করবেন, কারণ আপনারা ভিডিও দেখে লাইক কমেন্ট করলে আমার ভিডিও বানানোর ইচ্ছাটা অনেক গুণ বেড়ে যায়। আমরা যদি একটু এই সাইড থেকে দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এদিক থেকে ওয়াও, পুকুরের ভিউটা অনেক সুন্দর লাগতেছে। সব মিলিয়ে আকাশটাও মেঘলা। আমি জানি না কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে আমার ক্যামেরাতে। আজকে একটু সকালে বৃষ্টি হয়েছে, এখনও আকাশটা অনেক মেঘলা, আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে কৃষ্ণচূড়ার গাছটা খুব চমৎকার লাগতেছে। আমরা যদি এখান থেকে একটু সামনের দিকে যাই, এইদিকে বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থা আছে। চলুন আমরা একটু পিছন সাইডটার দিকে চলে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে বাচ্চারা অনেকেই তাদের বাচ্চাদেরকে নিয়ে এসে দোলনাতে দোল দিচ্ছে। সামনেই কিন্তু চটপটি ফুচকার দোকান। তো আমি ভিডিওটি আর বেশি লম্বা করতে চাচ্ছি না। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না।
তো বন্ধুরা, গাইবান্ধা পৌর পার্ক থেকে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।